হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আজকে আমি এই টবটা পরিষ্কার করব। দেখো দেখে না আমার সব ফুল গাছগুলো। এই দেখো আমি কাঁচিটা হাতে ধরেছি, তারপরে এই গাছগুলো সব কুঁড়ে নিতে হবে। কুঁড়া হচ্ছে না, উরে বাপরে শক্ত রে, দেখো উঠাতেই পারছি না। তারপরে চাকু দিয়ে কেটে কেটে এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো আমি অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো এই চারাগুলো আমি অন্য জায়গায় নিচেতে লাগাবো, এগুলো লতানো টাইপের হয়, সুন্দর ফুল হয়। এই দেখো দুটো হয়েছিল, আর আগে আমি একটা তুলে দিয়েছি এই চারায়। এই দেখো এই গাছগুলো ঘাসগুলো সব তুলে দেবো। এই দেখো প্লাস্টিকের টব জল ছাদে তুলি কেটে কেটে ভেঙে যায়। এই দেখো তুলে দিচ্ছি, এগুলো সব পরিষ্কার করে দেবো। আর কিছু চারা এখানে লাগাবো। তারপরে আমি একটু কুঁড়ে দেবো এগুলো, কারণ খাবার ওই ঘাসগুলো সব খাবার খেয়ে নিচ্ছে। আপনারা ঘাস তোলার পরে অবশ্যই এগুলো একটু ইয়ে কুঁড়ে দেবেন। দেখো হয়ে গেছে আমার কুঁড়া এটা ফাইনালি। এই গাছটা কতটা বড় হয়ে গেছে দেখো, এই দেখো অনেকটা বড় হয়ে গেছে এই গাছটা। এই দেখো ছোট প্লাস্টিকের বাটিতে কইটুকু একটা লাগিয়েছিলাম, কত হয়েছে দেখো। এই দেখো এটাও তাই একটা লাগিয়েছিলাম, অনেকগুলো হয়েছে। এই দেখো এই চারাগুলো দেখো আজকে আমি সব কাটিং করব। এই দেখো এগুলো আমি কেটে নেবো সব আজকে। দেখতে থাকো তোমরা ভিডিওটা, একদম মিস করো না। এই দেখো এগুলো আমি সব কাটতে থাকবো আজকে। সব কেটে নেওয়া হয়ে গেল আমার, পরিষ্কার করে নেব এরপর। আর এই চারাগুলো আমি এই টবটার ভেতরে লাগিয়ে দেবো। এই দেখো এগুলো কিন্তু অযত্নেই হয়, এই গাছগুলো খুবই সুন্দর। ফেলে দিলেও এই গাছগুলো লেগে যায়, এত সুন্দর ফুল ফোটে। তোমাদের একদিন ভিডিওর মধ্যে দেখাবো। এই দেখো আস্তে আস্তে আমি সব পুঁতে দিচ্ছি, সব লাগানো হয়ে গেল। এগুলো বেঁচে আছে ওটা লাগিয়ে দেবো। আর এই দেখো ফাইনালি এই দেখো ফুলটা সাদা রঙের। এই দেখো সব গাছগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো ছোটো ছোটো টবেও লাগানো হয়।